নমস্কার বন্ধুরা, ব্যবসা করার কথা আসলেই দেখা যায় যত ব্যবসার কেন্দ্র শুধুমাত্র কলকাতা বা দক্ষিণবঙ্গেই, উত্তরবঙ্গ বা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি যেন উপেক্ষিতই থেকে গেছে। কিন্তু সেই দিন এখন শেষ। এখন ডিসপোজেবল ব্যবসার সর্ববৃহৎ সলিউশন নিয়ে খোদ শিলিগুড়ির বুকে হাজির দক্ষিণবঙ্গের বিখ্যাত কসমো পেপার ওয়ার্কস। বৃহৎ গোডাউন আর কালেকশন নিয়ে একাধিক ব্যবসার আইডিয়া নিয়ে হাজির কসমো পেপার ওয়ার্কস। এই ভিডিওটা পুরোটা দেখুন বন্ধু, সব তথ্যই সরাসরি দেব আপনাদের সামনে। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমার নাম অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমার কোম্পানির নাম হচ্ছে কসমো পেপার ওয়ার্কস। আপনারা এর আগে হয়তো কসমো পেপার ওয়ার্কসে অন্যান্য ভিডিও দেখেছেন হাওড়ার মৌরি গ্রামে। আজকের যে গোডাউনটা দেখছেন, যে কারখানাটি দেখছেন, এটি হচ্ছে শিলিগুড়ির ফুলবাড়িতে অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, কসমো পেপার ওয়ার্কস এখন শুধু আর হাওড়া মৌরি গ্রামে নয়, উত্তরবঙ্গেও চলে এসছে উত্তরবঙ্গের মানুষদের জন্য। শিলিগুড়ির ফুলবাড়ির ঠিক কোথায় এটি অবস্থিত? আপনারা যদি নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আসতে চান তাহলে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে প্রথমে টোটো ধরে তিনবাত্তি মোড়ে আসতে পারেন। সেখান থেকে অপর একটি টোটো ধরে ফুলবাড়ি জাংশনে নামবেন। ফুলবাড়িতে নেবে সেখান থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সে হচ্ছে বিকে ওয়্যারহাউজিং কোম্পানির গোডাউন। বিস্কিট ফ্যাক্টরির ঠিক পাশেই অবস্থিত হচ্ছে কসমো পেপার ওয়ার্কস। ফুলবাড়ি থেকেও চাইলে আপনি একটা টোটো নিয়ে নিতে পারেন, সেই টোটোটা নিয়ে বলবেন যে বিস্কিট ফ্যাক্টরিতে নামবো। যারা আলিপুরদুয়ার থেকে আসতে চাইছেন, কুচবিহার থেকে আসতে চাইছেন, অথবা আপনারা আসাম ত্রিপুরা থেকে আসতে চাইছেন, গৌহাটি থেকে আসতে চাইছেন, এদিকে ধরুন আপনারা আসতে চাইছেন হচ্ছে জলপাইগুড়ি থেকে, ময়নাগুড়ি থেকে, তাহলে তারা কোনো শিলিগুড়ির বাস ধরে যদি জটিয়া কালীবাড়িতে নামেন, সেখান থেকে কোনো টোটোকে বলবেন জিয়াগঞ্জে নামবেন। সেই জিয়াগঞ্জে নেবে সেখান থেকে দু মিনিট হাঁটা পথ ডিস্টেন্সে হচ্ছে এই বিস্কিট ফ্যাক্টরির পাশে কসমো পেপার ওয়ার্কস। ঠিক তেমনভাবে যারা শালুগাড়া পোস্ট, বাগডোগরা ওই দিকের সাইড থেকে আসতে চাইছেন, শিলিগুড়ির সাইড থেকে, তারা যথারীতি ফুলবাড়ি জাংশনে এসে কোনো টোটো ধরে জিয়াগঞ্জে যদি আসেন, অথবা ফুলবাড়িতে নেবে কোনো টোটোকে বলেন যে সেটা হচ্ছে বিস্কিট ফ্যাক্টরির পাশে যে কসমো পেপার ওয়ার্কস আছে সেখানে আসবেন, তাহলেই আপনারা আমার কারখানায় পৌঁছে যাবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই যে কথাটা বলি সেটা হচ্ছে যে আমি একটা কথা আগেও বলেছি, এখনও বলছি যে কারখানা দেখে কাজ করুন, কোনো ছোট অফিস দেখে কাজ করবেন না। দেখবেন হয়তো কোনো গ্যারেজের তলায় বা ছোট একটা অফিস নিয়ে দু চারজন লোক নিয়ে বিভিন্ন অর্গানাইজেশন মেশিন বিক্রি করছে, সেই সব জায়গায় কাজ না করে কারখানায় এসে কাজ করুন। এবং আপনারা হাওড়া মৌরিগ্রামে আমার যে বড় ফ্যাক্টরি দেখেছেন, দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ির ফুলবাড়িতেও আমি যে কারখানা করেছি সেটা যথেষ্ট বড় মাপের। এখানে আপনারা কাঁচামাল, মেশিন সবই পাবেন। কিন্তু উত্তরবঙ্গের মানুষদের জন্য যেহেতু এটি প্রথম ভিডিও, তাই জন্য আমি এই ভিডিওতে যে মেশিনটি নিয়ে আলোচনা করব, যেটা বেসিক, যে ব্যবসাটা দিয়ে আজ থেকে দশ বছর আগে কসমো পেপার ওয়ার্কসের গোড়াপত্তন হয়েছিল, পেপার প্লেটের মেশিন, পেপার প্লেটের কাঁচামাল, সেই ব্যবসাটি নিয়ে আমি কথা বলবো। আমি প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে যে পেপার প্লেটের ব্যবসা করবো মনে করলে প্রথমেই যে চিন্তাটা মাথায় আসে সেটা হচ্ছে কোন মেশিন নেব।
এবং দর্শক বন্ধুরা, আমি একটা কথা বলি, মেশিন যদি ঠিক হয় তাহলে আপনারা যে কোনো মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন, সেটা ম্যানুয়াল হতে পারে, হাইড্রোলিক হতে পারে, কিন্তু অটোমেটিক মেশিন নেওয়া যাবে না। অর্থাৎ যে মেশিনের রোল চলে সেই মেশিন নেওয়া যাবে না। তার কারণ হচ্ছে ওই মেশিনে ওয়েস্টেজ হয়, সাইড ওয়েস্টেজ আর মিডল ওয়েস্টেজ আসে, তার ফলে আপনি প্রফিট করতে পারবেন না। এছাড়া অটোমেটিক মেশিন, ক্র্যাঙ্কের মেশিনে ফ্লাওয়ার ডিজাইনের মালগুলো বানানো যায় না, তার ফলে সেইখানে যেটা সমস্যা আপনাদের পড়তে হয়, আপনারা মার্কেটিং করতে পারেন না। প্লাস ক্র্যাঙ্কের মেশিনের টেকনিক্যাল সমস্যা অনেক বেশি। সেক্ষেত্রে দুটো মেশিন পড়ে থাকলো, একটা হচ্ছে ম্যানুয়াল মেশিন এবং অপরটি হচ্ছে হাইড্রোলিক মেশিন। পেপার প্লেট ব্যবসার আদিম যে মেশিনটা সেটা হচ্ছে এই ম্যানুয়াল মেশিন। এই ম্যানুয়াল মেশিন বিভিন্ন ক্যাটেগরির হয়, সাধারণত নাম্বারিং বেসিসে দু নম্বর থেকে শুরু করে পাঁচ নম্বর অবধি ম্যানুয়াল, এই সাত নম্বর অবধি ম্যানুয়াল মেশিন হয়। তার মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিন, অর্থাৎ যে মেশিনটা আপনারা ভিডিওতে দেখছেন, এই মেশিনটি চলে সব থেকে বেশি। এই পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিনে সাধারণত পাঁচ ইঞ্চি থেকে বারো ইঞ্চি অবধি যে কোনো মাল তৈরি করা যায়, পাঁচ ইঞ্চির ফুচকা বাটি থেকে বারো ইঞ্চির ভাতের থালা অবধি। এই মেশিনটি নেওয়ার ক্ষেত্রে যেখান থেকেই নেবেন দেখবেন যেন মেশিনটি ডাবল কাস্টিং আয়রনের বডি হয় এবং মেশিনটির ওজন, উচ্চতা এইগুলো যেন সঠিক থাকে। তার কারণ হচ্ছে এগুলির ওপরই নির্ভর করছে হচ্ছে আপনার যে মালটি তৈরি হচ্ছে তার গেট আপ বা তার গঠন, এবং নির্ভর করছে যে ডাইয়ের ওপর। আমরা যে ডাই প্রোভাইড করি অ্যালুমিনিয়াম এল এন সেভেন কোয়ালিটির ডাই এবং বেস্ট কোয়ালিটির ডাই। বিভিন্ন জায়গায় আপনারা দেখেন যে হচ্ছে বিপদ, তারা বলে বিভিন্ন রকমের নাকি ডাইয়ের প্রাইস আছে। দেখুন, বেস্ট কোয়ালিটি বা সঠিক জিনিসের একটাই দাম হয়, দশ রকম দাম হয় না। সেই অনুযায়ী এল এন সেভেন কোয়ালিটির যে অ্যালুমিনিয়াম, তার যে ডাই এবং ডাবল কাস্টিং আয়রন বডির যে ম্যানুয়াল মেশিন, সেইটা নিয়ে যদি যারা কাজ শুরু করতে চাইছেন অল্প পুঁজি বিনিয়োগ করে, তাদের জন্য যথাযথ হবে। সাধারণত কোথায় এই পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিন চলে? আমি যেটা বললাম, যেখানে বারো ইঞ্চি অবধি হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গা। তার বাইরের যে জায়গাটা পড়ে থাকলো সেখানে অনেক জায়গায় তেরো ইঞ্চি চোদ্দো ইঞ্চি চলে, যেমন পশ্চিম মেদিনীপুরের সবং মার্কেটে চলে, এদিকে পূর্ব মেদিনীপুরের কন্টাইতে চলে, দীঘায় চলে। ঠিক তেমনভাবে উত্তরবঙ্গের আসামে কিন্তু তেরো ইঞ্চি চোদ্দো ইঞ্চি চলে। তাদের জন্য এই বড় ম্যানুয়াল মেশিনটি। এই মেশিনটির ওজন বেশি, এই মেশিনটিতে পাঁচ ইঞ্চি থেকে আপনি চোদ্দো ইঞ্চি অবধি কাজ করতে পারবেন। এটি প্রায় তিনশো আশি কেজির কাছাকাছি ওজন হয়, উচ্চতা বেশি, তলার ক্ষেত্রফল বেশি, স্বাভাবিকভাবে তার ফলে যে প্রেশারটা আপনার জেনারেট হয় তলায় সেটা অনেকটা বেশি হয়, তার ফলে বড় মাল গঠন করতেও কোনো সমস্যা হয় না। যারা চান হচ্ছে পাঁচ মানে বারো ইঞ্চি অবধিও করতে চাইছেন এই বড় মেশিনটা নিয়ে, যাতে একটু প্রোডাকশনটা বাড়বে, তারাও চাইলে নিতে পারেন। দেখুন, ম্যানুয়াল মেশিনের প্রোডাকশন কীরকম হবে, প্রথম দিকে ঘন্টায় আটশো থেকে হাজার পারবেন, আস্তে আস্তে হাতে স্পিড বাড়লে আপনার বারোশো মতো মাল তৈরি হবে। ম্যানুয়াল মেশিনেও কিন্তু হিট লাগে। এই হিট কন্ট্রোলার আছে দেখুন মেশিনের সাথে, এই হিট কন্ট্রোলারটির মাধ্যমে যেটা হয় ডাইতে হিট প্রোভাইড করা হয়। একটাই হিট কন্ট্রোলার নিতে হয় এবং আপনারা যদি চান এখানে ডাই চেঞ্জ করে করে সেই হিট কন্ট্রোলারটি লাগিয়ে মাল তৈরি করতে পারেন। একটা প্রশ্ন থাকে কাঁচামাল কি ফরম্যাটে পাবো? এইরকম গোল কাটিং সার্কেল অবস্থাতেই কাঁচামাল আপনারা পাবেন আমাদের থেকে, এবং সমস্ত কাঁচামালটি এখান থেকে আপনারা পাবেন। সেটা আপনারা যদি মেশিন নেন তাহলেও পাবেন, মেশিন না নিলেও পাবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার কাঁচামালের যে ভান্ডার, কাঁচামালের যে স্টক সেটিও এখানে রাখা আছে এবং দেখতে পাচ্ছেন বড় মাপের গোডাউন। আমরা এখানে স্টক করতে শুরু করেছি, ভবিষ্যতে আরও স্টক আপনারা এখানে দেখতে পাবেন। স্বাভাবিকভাবে আমার হাওড়ায় যে ম্যানুফ্যাকচারিং ইউনিট সেখান থেকেই এটি আসছে এবং তার ফলে এই সমস্যাটা হবে না যে মেশিন আপনি এক জায়গা থেকে নিচ্ছেন, কাঁচামাল আরেক জায়গা থেকে নিচ্ছেন, এই সমস্যায় আপনাকে পড়তে হবে না। এটি হচ্ছে আমাদের সাথে কাজ করার একটি অন্যতম সুবিধে। সাধারণত এই যে ম্যানুয়াল মেশিনের কথা বললাম, ডাইয়ের কথা বলছি, স্বাভাবিকভাবে দেখুন এই যে বিভিন্ন রকম ডাই এখানে রাখা আছে। একদম ছোট ডাই দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চির ডাই, তার পাশে ছয় ইঞ্চির ডাই, তার পাশে সাত ইঞ্চির ডাই, সাত ইঞ্চির এগুলো বাটির ডাই, এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চাউমিন মোমোর প্লেটের রিঙ্কেল ডাই এবং দেখতে পাচ্ছেন একদম নতুন কোয়ালিটির সুন্দর ঝকঝকে ডাই। এই যে ডাইগুলো দেখতে পাচ্ছেন বারো ইঞ্চির ভাতের থালার ডাই আছে, ডায়মন্ড, তার পাশে তেরো ইঞ্চি রিঙ্কেল, তেরো ইঞ্চি ডায়মন্ড এবং বিভিন্ন আসাম ত্রিপুরার জায়গায় যেহেতু নিকেল কোটিং ডাই চলে তার স্টকও আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন স্লিপার মেশিনের স্টক, এই যে হাওয়াই চপ্পল মেশিনের স্টকও আপনি পেয়ে যাবেন, তার যে ডাই আছে সেটাও পেয়ে যাবেন, তার কাঁচামালটাও পেয়ে যাবেন। তাই মূলত যে কথাটা আমি বলছিলাম যে সেটা হচ্ছে যে ম্যানুয়াল মেশিন নিয়ে প্রথম শুরু করার কথা, যারা কম বিনিয়োগ করে করতে চাইছেন বা যারা চাইছেন আগে ব্যবসাটি করে একটু দেখে নিতে, তাদের জন্যে ম্যানুয়াল মেশিনটাই সব থেকে বেশি উপযোগী। আসুন আমরা এই ম্যানুয়াল মেশিনে মাল তৈরি করে দেখি কিভাবে এই মেশিনে মাল তৈরি হয়। দেখুন এইভাবে চাকাটাকে অনায়াসে ঘোরালে আপনার যে জায়গাটা তৈরি হচ্ছে ডায়ের ওপর সেখানে এইভাবে কাটিং সার্কেল দিয়ে দেবেন এবং তারপর মেশিনটি ছেড়ে দেবেন। মেশিনটি নিজের ক্ষমতায় নিজের ওজনে কিন্তু এখানে মাল তৈরি হবে, আপনাকে এক্সট্রা কোনো প্রেশার দিতে হবে না। তাই জন্য যে কোনো বয়সের কেউ এটি চালাতে পারবে। এটি বসে যাওয়ার পর হাতে করে একটু টাইট করে দিতে হবে যাতে ডায়ের বিটগুলো খুব সুন্দর দেখতে আসে। এবার আপনি দশ সেকেন্ড অপেক্ষা করবেন এবং সেই সময় আপনি পরবর্তী যে স্টেপ অর্থাৎ বাকি কয়েকটি পাতা আপনি রেডি করবেন পরের বার দেবেন বলে। এবার ধরুন এই যে সময়টি অতিবাহিত হয়েছে, আমি চাকাটা আবার ঘোরাবো এবং আপনারা দেখতে পারবেন যে কি সুন্দর মাল তৈরি হয়ে গেছে। এবং আমি যেটা বারবারই বলি, ডাই ঠিক হলে, মেশিন ঠিক হলে আপনার কিন্তু মালের গঠন হাইড্রোলিক মেশিনের মতোই হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝকঝকে ডিজাইনের মাল, দেখুন একদম ঝকঝকে ডিজাইনের মাল এবং প্রতিটি বিট কত ক্লিয়ার এসছে, মাঝখানের গোল দাগ, পাশের ডায়ের বিট, যাতে মাল বিক্রি করতে কোনো সমস্যা না হয়। তার কারণ হচ্ছে কম্পিটিশনের বাজার, তার ফলে আপনার মালটিকে সঠিক হতে হবে যাতে সেটি মনোগ্রাহী হয়। এবং আরেকটি জিনিস খুব গুরুত্বপূর্ণ যে সেটা হচ্ছে এই টেকনিক্যাল প্রশিক্ষণগুলো তো আছেই, কিন্তু ব্যবসা শেখাটাও খুব ইম্পর্টেন্ট। শুধু যদি মনে করি যে আমি মেশিন নিয়ে যাব এবং কাঁচামাল নিয়ে যাব তাহলেই ব্যবসা করতে পারবো, এমনটি কিন্তু নয়। ব্যবসাটি শিখে ব্যবসা করতে হবে এবং এই ট্রেনিংটা আমরা পুরোটাই প্রোভাইড করি, সেটা আমার হাওড়া ব্রাঞ্চে হোক বা নর্থ বেঙ্গল ব্রাঞ্চে হোক, আমরা সম্পূর্ণ ভিডিও কল সাপোর্ট দিই। এখান থেকে যদি আমার সাথে ডিরেক্টলি কথা বলতে চান বা আমার হাওড়া ব্রাঞ্চে আপনি কথা বলতে চান, সম্পূর্ণ সুব্যবস্থা আছে। এখানে যারা টেকনিশিয়ান আছে তারাও আপনার বাড়িতে গিয়ে মেশিনের কোনো সমস্যা হলে সারিয়ে দিয়ে আসতে পারবে।
ম্যানুয়াল মেশিনের পরেই যে মেশিনটি আসে সেই মেশিনটি হচ্ছে হাইড্রোলিক মেশিন। দর্শকরা দেখতে পাচ্ছেন এই যে দুটি মেশিন রাখা আছে, দুটি দু রকমের মেশিন। এটি হচ্ছে হাইড্রোলিকের লিভার সিস্টেমের মেশিন, যেটি লিভারের মাধ্যমে কার্যকারিতা সম্পন্ন হয় এবং এক্ষেত্রে লিভারটি গুরুত্বপূর্ণ, কারণ লিভারের সাসপেনশনের উপর নির্ভর করছে যে লিভারটির লংজিভিটি, লিভারটি যেন একটি রেজিস্ট্যান্স বা বাধা দেয় সেটি গুরুত্বপূর্ণ যেখান থেকেই মেশিন নেবেন। ঘন্টায় দু হাজার প্রোডাকশন, বাড়ির কারেন্টেই চলবে, one point two unit electric খাবে। তার পাশের মেশিনটি হচ্ছে প্যানেল বক্সের হাইড্রোলিক মেশিন। এই মেশিনটিকে three in one semi automatic hydraulic সিস্টেমের মেশিন বলে। তিনটে অপারেটিং সিস্টেমের মাধ্যমে এই মেশিনটি চলে। সুইচ টিপলে সিলিন্ডার নাবে, অপর একটি সুইচ টিপলে ওঠে। ঠিক তেমনভাবে টাইমার সেট করে দিলে সিলিন্ডার নিজে থেকেও আপ ডাউন করে। এছাড়া একটি প্যাডেল বা মাউস মেশিনটির সাথে দেওয়া থাকে, এটির মাধ্যমেও আপনারা কার্যকারিতা সম্পন্ন করতে পারবেন। যারা বিভিন্ন রকম ধরুন বিভিন্ন রকম গাঁটের ব্যথা, বিভিন্ন রকম শারীরিক অসুস্থতায় ভোগেন, তাদের পক্ষে অনেক ক্ষেত্রে ম্যানুয়াল মেশিন চালানো সমস্যা হয়, তাদের জন্য এই রকম হাইড্রোলিক নিয়ে কাজ করাই ভালো। অথবা যারা একটু বেশি পুঁজি বিনিয়োগ করে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য হাইড্রোলিক মেশিন ভালো, কারণ প্রোডাকশনটা একটু বেশি পাবেন। এছাড়া যেহেতু তিনটে সিস্টেম দেওয়া থাকে, একটা সিস্টেম যদি কোনো রকম সমস্যা করে তখন অপর সিস্টেমটার মাধ্যমে আপনারা কিন্তু মাল তৈরি করতে পারবেন। এই মেশিনটাতে পাঁচ ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি অনায়াসে মাল তৈরি করা যাবে। যদি ডাই আপনারা পাল্টান, ডাইগুলোকে চেঞ্জ করতে হবে। One point two unit electric যেটা বললাম, বাড়ির কারেন্টেই চলে। টু এইচপির গোদরেজের মোটর দেওয়া থাকে, মোটরটি কিন্তু ব্র্যান্ডেড হওয়া প্রয়োজন যেখান থেকেই মেশিন কিনবেন। কেমন? এটা গেল হচ্ছে তাহলে হাইড্রোলিক সিঙ্গেল ডাইয়ের মেশিন। ঠিক তেমনভাবেই হাইড্রোলিকের ডাবল ডাইয়ের মেশিনও হয়। মানে আমি যেটা সিঙ্গেল ডাইয়ের ভার্সন দেখালাম এরই ঠিক ডাবল। এই যে এই মেশিনটা দেখছেন, এটা দেখুন হচ্ছে ডাবল সিলিন্ডার ডাবল ডাইয়ের মেশিন, এবং এটা এক একটা সিলিন্ডার একের ওপর নির্ভরশীল নয়, যে যার এ যখন নামবে তখন অপর দিকে সিলিন্ডারটি উঠবে, এবং এটিতে প্রোডাকশন প্রায় ঘন্টায় চার হাজার মাল তৈরি করা যায়। এটিও বাড়ির কারেন্টেই চলে, one point seven unit electric খায়। একটু বেশি পুঁজি বিনিয়োগ করে যারা করতে চাইছেন, অথবা ধরুন আপনারা অন্য কোনো একটি কাজের সাথে যুক্ত যার ফলে খুব কম সময় দিতে পারবেন এই ব্যবসাটায়, তখন দেখা যায় যদি এক ঘন্টা চালিয়ে চার হাজার প্রোডাকশন পেয়ে যাওয়া যায় সেটা অনেক বেটার। তো তাদের ক্ষেত্রে যদি হাতে টাকা থাকে তখন এই মেশিন নিয়ে কাজ করলে সুবিধা আছে, তার কারণ আপনি প্রোডাকশনটা করতে পারবেন। কিন্তু এই যে প্রোডাকশনের কথা বলছি, সঙ্গে সঙ্গে উত্তর মানে একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে যে মাল বিক্রি করবো কোথায়? মাল আপনাকেই বিক্রি করতে হবে দর্শক বন্ধুরা। যে সমস্ত কোম্পানি বলছে মাল কিনে নেবে, তারা সম্পূর্ণ লোক ঠকানো কথা বলছে। জানবেন এটা সম্ভব নয়, তাহলে তারা নিজেরা কেন মাল বিক্রি করছে না? বা যারা বলছে যে সেটা তারা দুটো ডিস্ট্রিবিউটার ধরিয়ে দেবে, সেটাও সম্পূর্ণ মিথ্যে কথা, কারণ তাহলে তারা সেই ডিস্ট্রিবিউটারদের কেন মাল বিক্রি করছে না? তাহলে আপনি মালটা কোথায় বিক্রি করবেন? আপনাকে বিক্রি করতে হবে ভাতের দোকান, চাউমিনের দোকান, মোমোর দোকান, কচুরির দোকান, মিষ্টির দোকান, স্কুল কলেজের মিড ডে মিল, বিভিন্ন মেলা, আশ্রম, যারা জলের ব্যবসা করে, যারা ক্যাটারিং করে, হাসপাতালের ক্যান্টিন, এছাড়া হোলসেলার, মুদিখানার দোকান, এই সব জায়গায় লেগে থাকতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে দিনের পর দিন, তবে ফল পাবেন। রাতারাতি কোনো ম্যাজিক কাজ করবে না, এটাই হচ্ছে বাস্তব কথা। ঠিক তেমনভাবে এই যে আমি ইলেকট্রনিক মেশিনগুলো দেখাচ্ছি, রোবোটিক মেশিনগুলো দেখাচ্ছি, এই মেশিনগুলোতে যদি কোনো সমস্যা হয় যদি এরকম হয় যে মেশিন আপনি আমার থেকে কিনলেন, তার পরবর্তীকালে আফটার সেলে কোনো প্রবলেম অ্যারাইজ করলো, তখন কি হবে? প্রথমত হচ্ছে এক বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে আমার মেশিন পার্টসের ওপর, কিন্তু যদি আপনার বাড়িতে কাউকে লোক পাঠাতে হয় সার্ভিস করার জন্য, তার সার্ভিস চার্জটা কিন্তু আপনাকে দিতে হয়। আমরা সার্ভিস চার্জটা নিয়ে এবং সেটা ট্রান্সপারেন্টলি প্রথমে বলে দিচ্ছি বলেই কিন্তু আমরা মেশিনের সার্ভিস প্রোভাইড করতে পারি। কোনো কিছু ফ্রি হয় না দর্শক বন্ধুরা, ফ্রি বলে শব্দ এই পৃথিবীতে বিলং করে না। আমরা সবসময় ফ্রি এর পেছনে ছুটি, ডিসকাউন্টের পেছনে ছুটি এবং স্বাভাবিকভাবে সেই প্রলোভনে পা ফাঁদে পা দিয়ে আমরা ঠকে যাই। তাই জন্য সঠিক জিনিসের সঠিক দাম অবশ্যই আমরা আপনারা কি নিচ্ছেন দেখে টোটালটার উপর কিছু ডিসকাউন্ট করব এবং সেখান থেকে একটা বেস্ট প্রাইস আপনাকে অফার করব। এবং আমি প্রতিশ্রুতিবদ্ধ যে সঠিক মেশিন, সঠিক কাঁচামাল, ট্রান্সপোর্টেশন সব নিয়ে আপনাকে যে প্রাইসটি আপনি প্রোভাইড করব সেটি অন্য অনেক কোম্পানির থেকে সঠিক প্রাইস এবং ঠিক প্রাইস। কিন্তু আমি আপনাকে কোনো লোভ দেখিয়ে কারখানায় ডাকবো না। এখানে এলেই যে মেশিন নিতে হবে তেমনও ব্যাপার নেই। এই যে মেশিনটি আমার সামনে দেখছেন, এটি ডাবল ডাই মেশিন, কিন্তু এটির একটি ফাংশনালিটি আছে। এটি হেভি ওয়েট, খুব বেশি ওজনের একটি ডাবল ডাই মেশিন, যার প্যানেল বক্সটিও খুব উন্নত লেভেলের। এটিতে চাইলে একদিকে সিলিন্ডার অটোমেটিক্যালি বন্ধ রেখে অপরদিকে সিলিন্ডারটিতে কাজ করা যায়। এটি চাইলে হাওয়াই চপ্পল বানানো যায়, পেপার প্লেট বানানো যায়, হাইড্রোলিক প্যাকেজিংয়ের কাজ করা যায়, দুদিকে পেপার প্লেট বা দুদিকে হাওয়াই চপ্পল, যে কোনো সাইজের মাল বানানো যায়। অর্থাৎ অনেকগুলো ফাংশনালিটি এই মেশিনে আমি দিয়ে রেখেছি। যারা একসঙ্গে একাধিক ব্যবসা করতে চাইছেন, ডাইনামিক বিজনেস করতে চাইছেন, তাদের জন্য এই মেশিনটি উপযোগী। এবং আমি যেটা আবার রিপিট করছি, এটাও বাড়ির কারেন্টে চলবে, এটাও তিনটে অপারেটিং সিস্টেমের মাধ্যমে চলবে। স্বাভাবিকভাবে যারা চাইছেন একদম হাই এন্ড মেশিনারি নিয়ে কাজ করতে, তারা চাইলে এই মেশিনটি নিতে পারেন। এবং এর সাথে সাথে হাওয়াই চপ্পলের যে সেট আপ, সেটাও আপনারা আমার কাছে পেয়ে যাবেন, অর্থাৎ ডাই পেয়ে যাবেন, গ্রাইন্ডার, পলিশার, স্ক্র্যাপ ফিটার সমস্তটাই পেয়ে যাবেন। এবার আসছে হচ্ছে যে আর কি কি ফেসিলিটিস আপনারা পেতে পারেন। এখান থেকে কাঁচামাল পাবেন, ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে। উত্তরবঙ্গের যে যে জায়গাগুলো, যেমন ধরুন আলিপুরদুয়ার, কুচবিহার, দিনহাটা অথবা মালদার কিছু জায়গা, রায়গঞ্জ, এই জায়গাগুলোতে যেখানে দেখা যাচ্ছে এখান থেকে ডিরেক্ট গাড়ির ব্যবস্থা করলে সুবিধে, অর্থাৎ ভাড়াটা যেটা লাগছে সেটা কম লাগছে ট্রান্সপোর্টের থেকে, সেখানে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। এবার এখান থেকে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, কিন্তু ট্রান্সপোর্ট খরচা আপনার। আর যদি মনে করেন যে সেটা হচ্ছে এখান থেকে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে আসাম, ত্রিপুরা যারা আসছেন মাল নেবেন, তারা ট্রান্সপোর্টে নিতে পারেন। সামনেই ট্রান্সপোর্ট আছে, এখানে বিভিন্ন রকম ট্রান্সপোর্ট আছে, ওম আছে, ভিআরএল লজিস্টিক আছে, যাদের মাধ্যমে যারা স্বনামধন্য ট্রান্সপোর্ট, আপনারা নির্দ্বিধায় এখান থেকে মাল নিতে পারেন। আমাদের যেহেতু জিএসটি সার্টিফিকেট এবং সমস্ত রকম সার্টিফিকেশন আছে, স্বাভাবিকভাবে আপনাদের মাল পেতে কোনো রকম অসুবিধে হবে না। ব্যবসার লাভ বা ক্ষতির জায়গাগুলো ডিটেলসে যদি জানতে চান, আমাদের স্ক্রিনে যে নম্বর যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাকে জানাতে পারবো। তার আগে চলুন ছোট্ট করে আমরা এই মেশিনটা দেখে নিই কিভাবে মাল তৈরি হয়। দিয়ে দেবো। দর্শক বন্ধুরা দেখুন, সেটা হচ্ছে যে আমি ডান দিকের সিলিন্ডারটাতে পেপার প্লেটের জন্য আমি র মেটেরিয়াল দিয়েছি কাটিং সার্কেল, এবং আপনি যদি হাওয়াই চপ্পল বানাতে চান, বাঁ দিকেরটা আমার হাওয়াই চপ্পলের সেট আপটা লাগানো আছে, তখন হাওয়াই চপ্পলটা তৈরি হবে। এবং পুরো কাজটাই দেখুন আমি অটোমেটিক ফরমেশনে করছি, তার কারণ হচ্ছে নিজে থেকে সিলিন্ডার আপ ডাউন করছে। এবার এখানে হাওয়াই চপ্পলের সোলটা যখন কেটে গেল, তখন আপনি এই মেশিনে, আমার যে এখানে যে মেশিন আছে সেখানে আপনি চাইলে এইভাবে হাওয়াই চপ্পল বানিয়ে নিতে পারবেন। এবং এই টাইমের মধ্যে যেটা হবে, অপর দিকে পেপার প্লেটটি তৈরি হবে। হাওয়াই চপ্পলটি আপনি বানালেন, এখানে আপনি স্ট্র্যাপ ফিটিং করছেন, এনাফ টাইম পাচ্ছেন, যথেষ্ট টাইমের মধ্যে এদিকে দেখছেন পেপার প্লেট আপনার রেডি হয়ে যাচ্ছে। এবং আপনি চাইলে একদিকে সিলিন্ডার অফ রেখেও কাজ করতে পারবেন। এবং দেখুন যথারীতি ডাইটি সুন্দর হওয়ার ফলে এবং মেশিনের হাইড্রোলিক প্রেশারটি যথাযথ হওয়ার ফলে ঝকঝকে মাল তৈরি হচ্ছে, যেটি আপনার কিন্তু হোলসেল মার্কেটে হোক বা মুদিখানার দোকানে বিক্রি করতে কোনো অসুবিধা হবে না। অর্থাৎ একই মেশিনে আপনি চাইলে দু রকম কাজ করতে পারছেন বা একাধিক কাজ করতে পারছেন, এটা হাইড্রোলিক প্যাকেজিংয়ের কাজও করা যায়। এটি হচ্ছে এই মেশিনের সুবিধে। যারা একটু বেশি বিনিয়োগ করে দুরকম ব্যবসা করতে চাইছেন বা প্রোডাকশনটা একটু বেশি করতে চাইছেন, তাদের জন্য আমি জাতীয় পতাকার রঙে এই মেশিনটি বানিয়েছি। আপনারা এখানে আমার শিলিগুড়ির যে ব্রাঞ্চ, সেখানে এলে উত্তরবঙ্গে এটি দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখালাম বিভিন্ন রকম মেশিন এবং পেপার প্লেটের ব্যবসা সম্পর্কে বললাম। কাঁচামালটাও এখানে পেয়ে যাবেন। কাঁচামাল মূলত জিএসএম অনুযায়ী হয়। জিএসএম মানে পাতা কতটা মোটা বা পাতলা, এটির উপরেই কিন্তু এই ব্যবসা নির্ভর করে। স্বাভাবিকভাবে এই জিনিসটি আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে শিখতে হবে এখানে এসে, বা আমার হাওড়া ব্রাঞ্চে যারা আসবেন ওখানে এসে শিখতে হবে, কারণ এটি না শিখলে ব্যবসাটি করতে পারবেন না। এটি হচ্ছে এক নম্বর। দ্বিতীয়টি হচ্ছে যে সব জায়গা ভিজিট করে তবেই ব্যবসা করুন, কোনো একটি জায়গায় গিয়ে সব কিছু না জেনে না বুঝে এগোবেন না। তার কারণ হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে সস্তার পেছনে ছুটি এবং সস্তার পেছনে ছুটতে গিয়ে পরে আমরা প্রতারিত হই। তাই সঠিক জিনিস সঠিক দামে কিনুন। এবং আমার এখানে কসমো পেপার ওয়ার্কসের উত্তরবঙ্গের যে শাখা, সেখানে সব রকম ফেসিলিটিস আমি দিয়ে রেখেছি। আপনারা ভিজিট করুন, আসুন এবং ব্যবসা করুন, স্বনির্ভর হয়ে উঠুন। আমি একটা কথা আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে যে ইউটিউবে যে বিভিন্ন ভিডিওস আপনারা দেখেন এবং বিভ্রান্তি তৈরি হয়, সেক্ষেত্রে একটা কথা বলি, কয়েকটি জিনিস আমি বলে শেষ করব। সেটি হচ্ছে আপনার ব্যবসা আপনাকে করতে হবে, দ্বিতীয়ত ধৈর্য ধরতে হবে, তৃতীয়ত এটি ভাববেন না যে সেটা হচ্ছে ফ্রিতে কিছু পাবেন, সব কিছুর জন্য আলাদা চার্জ লাগে এবং যারা চার্জ নেয় তারা বা প্রথম থেকে বলে দেয় তারা জানবেন তারা সৎ থাকার চেষ্টা করছে। চতুর্থত, আপনার ব্যবসা কিন্তু আপনাকেই আস্তে আস্তে গড়ে তুলতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, ক্রিকেট খেললেই সবাই বিরাট কোহলি হবে না, কেউ রঞ্জি খেলবে, কেউ জাতীয় দল খেলবে, কেউ ভারতীয় এ দল খেলবে, কেউ পাড়ার ক্রিকেট খেলবে। কিন্তু আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট যাতে আপনারা খেলতে পারেন বা ব্যবসাটা করতে পারেন সেইটুকু জায়গা তৈরি করে দিতে, যাতে আপনারা অ্যাটলিস্ট ব্যবসায় কিছুটা জায়গা তৈরি করতে পারেন। বাকি দায় দায়িত্ব সম্পূর্ণটা কিন্তু আপনার উপরই নির্ভর করে। পেপার প্লেটের ব্যবসা, পেপার প্লেটের কাঁচামাল, যে তথ্যগুলো দিলাম আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা চাইলে আসুন, হাতে হাত মিলিয়ে ব্যবসা করুন, নিয়ে স্বনির্ভর হয়ে উঠুন। আমরা চেষ্টা করব যাতে আমাদের সাথে আপনাদের সম্পর্ক ভবিষ্যতে আরও সুদৃঢ় হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।